আর এটা কিন্তু আজকের থেকে আমাদের হোটেলের নতুন রান্নার রেসিপি চলে এসেছে। আর পুরো ফুল ভিডিও দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি হোটেলের কথাটা কেন বললাম। তো তোমাদেরকে আমি আগের একটা ফটোতে আপলোড করে বলেছিলাম যে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি আজকে, আর তারপরে ভিডিওটা আপলোড করা হয়নি। হ্যাঁ তাই, কারণ ডাক্তার দেখিয়ে এসে না বাড়িতে আবার অনেকটা লেট হয়ে গেছিলো। আর বাড়িতে এসেই দেখি এত সুন্দর সুন্দর রান্না শুরু হয়ে গেছে, যাই জন্য আমি এই মানে রেসিপিটা তোমাদেরকে আমি দেখাতেই পারলাম না। বাট আমি যখনই আসলাম তখন দেখলাম যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা চলছে, কিন্তু আমি সত্যি কথা বলতে ফ্রায়েড রাইসটা খেতে আমার একদমই ভালো লাগে না। তাই জন্য আমি কি করলাম না, এখান থেকে বেছে মাকে আমি আগে থেকে বললাম যে আমার জন্য কিছু সাদা ভাতটা রেখে দিতে, যার জন্য এইটা ছিল কিন্তু আজকে আমার খাবার। আর শুধু এখানে আমি না, আমার সাথে কিন্তু বোনও এইটাই পছন্দ করে, মানে শুধু ভাতটা। আর বলতে না বলতে এরা কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরুও করে দিয়েছে।
বাহ, এবার কি খাচ্ছ ভাই? তাকাও দেখি, সুন্দর হাত ছালাও দেখি, একটু হাত ছালাও। এইটুখানি খাস তুই, কেমন স্বাদ হয়েছে?
ও মা, আমাকে আসন দাও না।
টাকার গায়ে। হ্যাঁ হ্যাঁ স্বাদ।
আজকে কেন ঝাল লাগছে? সেদিনকে যখন
ফুচকা খাবি? ফুচকা?
কার দাদার
বাহ, সেই স্বাদ। এটা কারা দিয়ে আসবো?
এক এক করে সবাইকে একটু সার্ভ করে দিয়ে আসলাম। আর এই দেখো আমাদের পুচকুসোনাও খেতে বসে গেছে, কারণ ও বলছে নাকি খুবই সুন্দর টেস্টি হয়েছে, যেহেতু ওর মা এটা রান্না করেছে। আর এই দেখো যে প্লেটটা দেখেছিলাম, মানে থালাটা, ওরতে কিন্তু অর্ধেক হচ্ছে, কারণ এখান থেকে বোন অর্ধেক আর আমি অর্ধেক, এটাই খাবো।
তুই এটা কি করবি? কিসের জন্য তোর?
আসলে আমরা এসব খেতে পারি না,
কেন
আমার ভালো লাগে না
তুই মানে বলবো ব্লাডি
ভাই। ওকে একদম তোমরা কিন্তু জবাবটা দিয়ে দিও।
কি আমি সুন্দর বলছি, তুই এইসব নিবি কেন? তোর জন্য সুন্দর রান্না ওইসব অত কিছু সুন্দর রান্না হয়েছে, তুই এসব খাবি না তুই।
কি ব্লাডি? না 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 না, এটা তোরও।
আমি তো এটাই খাই।
আর আমরা ফ্রায়েড রাইসটা খাবো না মানে এমনই খাবো না, মানে খাই না। আমি সত্যি কথা বলতে আমার এটা একদমই পছন্দ হয় না। তার মধ্যে থেকে যে যে কাজু কিশমিশ কড়াইশুঁটি গাজর যা যা আছে সব কিছু বোন এক এক করে বেছে দিচ্ছিলো, কারণ ও এটা পছন্দ করছে না আর আমি পছন্দ করছি না। তার মধ্যে দেখো বাছা হয়ে গেছে, পুরো সুন্দর সাদা ভাতটা নিয়ে নিয়েছে। আর এটা থেকে এখন চিকেন থেকে সুন্দর করে খাওয়া দাওয়া শুরু করছে। আর দেখো খেয়ে তো ও মনে হয় বললো যে হ্যাঁ খুব সুন্দর। সবাই আজকে কিন্তু বলেছে যে বেশ সুন্দর হয়েছে রান্নাটা। আর যেহেতু রান্নাটা কিন্তু আজকে দিদি করেছিল, কারণ ওরা বাড়িতে বেড়াতে এসছে তাই জন্য। আর এই যে হচ্ছে আমার, কারণ আমার চিকেন খেতে তেমনটা পছন্দ করি না, মানে খেতে ইচ্ছা করে ভালো লাগে, বাট অতটা বেশি একটা খেতে পারি না। কিন্তু তাহলেও আমি কিন্তু যে খেতে বসে গেছি। আর রান্নাটা এত ভালোই হয়েছে, সবাই মানে মা বাবা এখান থেকে সবাই বলছিল যে আমাদের নাকি একটা দোকান দেওয়া উচিত, কারণ এখন তো ট্রেন্ডিং চলছে যে এখন মানে লেডিস দোকান দিচ্ছে, তাই জন্য মা বলছিল যে দোকানটা কি দিবি? তো আমি বলছিলাম যে আমি কিন্তু একদমই রান্না টান্না পারি না, যদি হয় তাহলে দিদি একমাত্র রান্না করে দেবে, এটাই বলা হচ্ছে। আর তোমরা কি চাও যে আমরা কি দোকানটা দেবো? ও এত কথা বলতে বলতে এখানে তোমার দাদাকে এখনো ফোন করা হয়নি, কারণ দাদা পড়তে গেছে। দাদাকে আমি এখন ফোন করে ডাকবো, কারণ ওকে এখন খেতে আসার জন্য।
মানুষের রোজ
কথা বলা।
এ কেমন খাচ্ছিস?
সন্টু হাত দেবা, ওই যে
এটা দেখা
মারাত্মক স্বাদ, ঠিক আছে, অসাধারণ লাগছে
সাবান আছে, সাবান দিয়ে কিন্তু হাত ধুই না, চলে যায়।
একটা বাড়াইছি।
সত্যি। এর কৃতিত্ব কার যে এত সুন্দর ফ্রাইড রাইস,
এই মানুষটার দেখাও সবাই।
দেখাও যে এই যে আমার দিদি।
যা আমার
এদিক ফিরে এদিক ফিরে এদিক ফিরে নিস না, ওরা অফিস নিস না।
দিদি যে এত সুন্দর বানাতে পারে ফ্রাইড রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা দোকান দেবো ভাবছি,
শোনো, এমন দোকান দেবো না, ওই যে মিষ্টি দিয়ে নন্দিনী দিয়ে আছে না, টেক্কা লাগাবো, টেক্কা, ঠিক আছে?
মানে
দেখো তারপর আমার দিদি দোকান আসবে ফ্রাইড রাইস খেতে, ওই বিরিয়ানি ভাত আর কেউ খাবে না।
আমরা এদিকে ক্যামেরাটা এদিকে ঘোরা, আমরা একটা দোকান দেবো ভাবছি।
ভাতটা দেখা, ভাতটা উঠছে।
আমার দিদি তৈরি করবে আর আমার বোন হবে ক্যাশিয়ার, ঠিক আছে,
আর আমার
আমি হবো ক্যাশিয়ার।
আর আমি শুধু ভিডিও বানাবো, ঠিক
ছোট বোন শুধু মোবাইল ধরবে। কেন এই যে
আমি হবো
আছে।
একটা বোন,
ক্যাশিয়ার।
কেমন হয় তোমরা অবশ্যই জানাও কমেন্ট বক্সে।
এই বোনটা আবার হ্যাঁ
আমি হবো ক্যাশিয়ার।
শোনো না, আমাদের আসতে
তুমি কেশিয়ার তাহলে বলো।
আমি হবো ক্যাশিয়ার।
আমরা কি দোকানটা দেব?
জানি না।
সবাই তো বিরিয়ানির দোকান দিচ্ছে, আমরা কি এই দোকানটা দেব? দেওয়া যায়?
ফ্রাইড রাইস খাবে,
তাহলে যদি দেওয়া যায়, মানে ওই মিষ্টি দিয়ে আর মুনমুন কালী দি কারা কারা আছে না, তাদেরকে আমরা টেক্কা লাগাবো, ঠিক আছে? দেখি মানে কাদের দোকানটা ভালো চলে।
এই নাও
আর তোমরা যদি বলো তাহলে অবশ্যই কিন্তু দোকানদার একটা প্ল্যানিং করছি বল আমরা করছি।
একদম
আর এবার আমার বগলে কি আছে?
যদি বেশি কমেন্ট আসে অবশ্যই চেষ্টা করবো নেক্সট দিন কিন্তু আমরা ওই দোকান দেওয়ার।
আমি একটা কথা বলবো। আমি
ওরা এদিকে। আজকে আমরা এত সুন্দর ফ্রাইড রাইস খাচ্ছি, আগামী কয়েকদিনের ভেতরে পুরো আমাদের এরিয়ার লোক সবাই খাবে, আস্তে আস্তে
আমরা দোকান।
সবাই চলে আসবে আমাদের দোকানে।
সবাই চলে আসবে
আমরা কিন্তু ওই বাসন্তী পোলাও না আর বিরিয়ানিও না, ঠিক আছে?
ফ্রাইড রাইস।
আমরা একটু আলাদা রকমের একটু করলাম।
ও জলটা কত?
এই কথাগুলো আপনারা কেউ সিরিয়াস ভাবে নেবেন না, আমরা জাস্ট হাসির ঠাট্টা করছি।
গাইজ আমরা এখন খাওয়া দাবো, ঠিক আছে? Tata tata.